সম্মানিত ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাকে দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকজন ভাইয়ের কাছে চলে এসেছি যার পায়ে একদম সমস্যা, তার পাটা একদম পচে গিয়েছে, পচে যাওয়ার মতো অবস্থা। চাঁপাইনবাবগঞ্জ থেকে তাকে আবার রেফার করেছিল রাজশাহীতে, রাজশাহী থেকে আবার ফেরত আসছে। সব মিলে নানান রকম অবস্থা। তো এই ভাইটির কাছে আমরা যাচ্ছি, চলে যাচ্ছি ভাইয়ের কাছে। তো ভাইয়ের আপনার নাম কি যদি একটু বলতেন?
আমার নাম মোহাম্মদ আজিম দেওয়ান, বাড়ি আমার মসজিদ পাড়া।
কোথায় বাসা আপনার? মসজিদ পাড়া।
জি, বাপ মা নাই, এতিম।
তো এই পায়ের সমস্যা কিভাবে হয়েছে আপনার?
আমার আমাকে টলিতে মেরে দিয়েছিল, যে কেটে যায় ইনফেকশন হয়ে গেছিলো।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, একটু একটু পাটা যদি দেখা দেন, একটু পাটা যদি দেখা দেন, ফুলে দেখেন কি অবস্থা, পচে যাওয়ার মতো অবস্থা। খোলা দরকার নাই, থাক, পচে যাওয়ার মতো অবস্থা। এই যে পায়ের এই সমস্যা, একটা মানুষের পা হচ্ছে যে তার সাইকেলের মতো, তার গাড়ির মতো। সাইকেলে যেমন চাকা থাকলে চলে, ঠিক তেমনি পা, আমাদের পা থাকলে আমরা চলতে পারি, ঠিক তেমনিভাবে ভাইয়ের হচ্ছে পায়ের এই সমস্যা আছে। তো আপনি একটু যদি কিছু বলে দিতেন।
তিন বছর থেকে আমি টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারি না, খুব কষ্ট মষ্ট ধার দেনা করে চাপাই থেকে রাজশাহী রেফার করেছিল।
জি।
রাজশাহীতে এক মাস রাখার পরে আমাকে ঢাকা হৃদরোগে পাঠাচ্ছিল, হৃদরোগ থেকে পঙ্গুতে দিয়ে ধার দেনা করে আমি রক্ত পরীক্ষা টরীক্ষা করার পরে চৌরাশি হাজার টাকার আমাকে ওষুধ লিখে দিয়েছে। আমার প্রেসক্রিপশন আছে এখনও, রাজশাহীরও প্রেসক্রিপশন আছে, চাপাইয়েরও আছে, ঢাকারও আছে। দিয়ে এখন আমি প্যাট চালাবো না ওষুধ খাবো, তার নামে হাত পাচ্ছি, পারি না, লজ্জাতে জীবন দিয়ে দিতে এরকম হয়ে গেছে। পা ব্যথা মনে হচ্ছে যে পোকা ধরে এরকম ধরে গেছে। আর ওষুধ না খেলে থাকতে পারি না। তো এক একটা ক্যাপসুল এক হাজার টাকা, একটাও দিন বাদ দেওয়া যাবে না, চৌরাশি দিন খেতে হবে এক লাগারে।
তো এই ওষুধের টাকা কিভাবে পাচ্ছেন না, কি খান না?
তো আমি না এক হাজার টাকারটা খেতে পারি না, কমা যেগুলা ট্যাবলেট ওগুলা কিনে খাচ্ছি, কিন্তু চৌরাশি হাজার টাকার ওষুধটা কিনে খেতে পারি না।
তো দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন কিছু।
তো আপনারা যদি একটু আমাকে সহযোগিতা করতেন, আমার বাপ মা নাই, এতিম, আমার স্ত্রীও মারা গেছে, আমার একটা ছেলে একটা মেয়ে, তাছাড়া আমার দুনিয়াতে কেউ নাই।
জি জি।
আমাকে যদি সহযোগিতা করতেন, আমি টাকা পয়সা নেবো না, আমি ওষুধ যদি প্রেসক্রিপশন আছে ওষুধ যদি কিনে দেয় তাহলে আমি ওষুধ খেলে আমার জীবনটা, আমার পাটা ফিরে পাবো, নাহলে সারা জীবনের মতো আমি পঙ্গু হয়ে যাব। এখন যদি আমাকে জি zero one three zero nine two three double zero three four.
আপনার মোবাইল নাম্বার আছে? একটু দিয়ে দেন মোবাইল নাম্বারটা। G জি। এই নাম্বারটিতে প্রিয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইকে সহযোগিতার জন্য আপনারা একটু খুব কাছ থেকে আসবেন। ভাইয়ের পায়ের একটু সমস্যা, ভালো সমস্যা, ফুলে গেছে, আপনারা দেখতে পেয়েছেন, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। ভাই যেন এই সহযোগিতা করে আপনারা পাশে দাঁড়াতে পারেন এবং এই ভাইয়ের জন্য হচ্ছে যে প্রাণ ভরে দোয়া করবেন, ভাই যেন হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
দুনিয়াতে কেউ নাই
এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারলে আমার বিশ্বাস ভাই এই ভিক্ষাবৃত্তি করবে না।
না।
পা যদি ঠিক হয়ে যায় তাহলে ভাই আর এই পথে আসবে না। ভাইয়ের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করবো, ভাই যেন সুস্থ হয়ে যায় এই প্রত্যাশা করে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।